কেয়ারটেকারকে করানো হয়েছে যাতে ইডিকে ডিস্টার্ব করানোর জন্য। ব্যাপারটা হচ্ছে, দেখুন, আমাকে যখন অ্যারেস্ট করেছিল কি অন্যায় কিভাবে করেছিল আপনারা সবাই জানেন। সাথে সাথে প্রায় চার থেকে ছজন এরকম সাধারণ মানুষকেও শুধু সংখ্যা বাড়ি বেশি দেখানোর জন্য তাদেরকে অ্যারেস্ট করেছিল, যারা লেদার কমপ্লেক্সে কাজ করে বাড়ি ফিরছিল। এ হচ্ছে আমাদের অবস্থা, রাজ্যের আইন শৃঙ্খলার অবস্থা। একে তো অন্যায় করেছে, তাদের মাথা ফাটালো। এবং আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি ওখানে সিআরপিএফ এর যারা ছিলেন, অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে জিনিসটাকে হ্যান্ডেল করেছে, তারা কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটতে দেয়নি। কারণ শীতলকুচির ঘটনা আমাদের কাছে কিন্তু আমাদের এখনো টাটকা ঘটনা, এত এতদিন হয়ে যাওয়ার পর আমরা এখনো বিচার পাইনি। গতকালকে যে ঘটনা ঘটতে চলেছিল ওই ধরনের একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যেতে পারত। তারপরেও যদি এই ধরনের এদের উপরে আবার ইডির বিরুদ্ধে আবার এই ধরনের করানো হয়, তাহলে এটা তো ধিক্কারজনক, নিন্দাজনক।
ভাইজান গতকাল
ভাইজান, গতকালকের ঘটনায় কি মনে হয় যে টিএমসি বা এই শাহজাহানের মতো নেতাদের জন্য সংখ্যালঘুদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে?
একদম, আমি গতকালকে বলেছি, আজকেও বলছি, শাহজাহান, শওকাত, আরাবুল এরা এই টাইপ যারা আছে এদের চক্করে পা দেওয়া যাবে না। বিশেষ করে সংখ্যালঘু সমাজের মানুষেরা। সংখ্যালঘু সমাজের সম্পর্কে একটা খারাপ ধারণা এদের দ্বারাই এ হচ্ছে। ওদের নামে অভিযোগ আছে ওরা নাকি রেশন দুর্নীতির সাথে যুক্ত, কেউ চাকরির দুর্নীতির সাথে যুক্ত। তো তদন্ত করবে, যদি দুর্নীতিগ্রস্ত না হয় তাহলে অসুবিধা কোথায়? কদিন আগে তো ফিরহাদ হাকিম, মন্ত্রী ফিরহাদ হাকিম মহাশয়ের বাড়িতে এসেছিল, দীর্ঘ ঘন্টা ধরে তদন্ত তল্লাশি করে আবার চলে গেল। তো শাহজাহান বাবুর বাড়িতে আসতো, করে চলে যেত। কিন্তু যেভাবে কিছু গ্রামের মানুষ আর তৃণমূল সমর্থকদেরকে লেলিয়ে দিয়ে তাদেরকে আক্রমণ করা হলো, এতে সংখ্যালঘু সমাজের ভাবমূর্তির ওপরে অনেকটা আঘাত লাগলো। যদিও সংখ্যালঘু সমাজ এ ধরনের অন্যায়কে প্রশ্রয় দেয়নি আর আগামীতেও দেবে না। কিছু মানুষকে ভুল বুঝিয়ে করেছিল, ওখানকার মানুষরা এখন ভুল বুঝে তারা অনুতপ্ত। এ ধরনের ঘটনা তারা এদের ফাঁদে আর পা দেবে না।
লোকসভা ভোটে ডায়মন্ড হারবার দাঁড়াবার ইচ্ছা প্রকাশ করেছে, কতটা ইচ্ছা এখন আছে?
দেখো না, ইচ্ছা তো আছে, সম্পূর্ণ ইচ্ছা আছে।
দাঁড়াচ্ছেন কি?
তবে এখন আমি ভাবছি এখনো পর্যন্ত যে ভাইপো বাহিনী বা মমতা ব্যানার্জির পক্ষ থেকে এখনো আমার নামে মার্ডার ফার্ডার কেসের সাথে সরাসরি যুক্ত কেন হয়নি, সেটাই এখন আমি ভাবছি। কারণ এরা এত হিংসা পরায়ণ, যখন যেটা পারবে এদের পাস্ট রেকর্ড ভেঙে সেটা এরা করে। তবে যে লক্ষ্যে ছিলাম সেই লক্ষ্যে আছি, আগামী দিনেও থাকবো। আমার ইচ্ছা সম্পূর্ণ যে আমি লোকসভা, ডায়মন্ড হারবার লোকসভায় কন্টেস্ট করবো, সেখানকার মানুষের দোয়া আশীর্বাদ নিয়ে আমি লোকসভার মধ্যে যাবো এবং বর্তমান যিনি এমপি তাকে পরাজিত করে হারিয়ে কালীঘাটে পাঠাবো পাঠাবো মানুষের সহযোগিতা নিয়ে, ভোটারদের সহযোগিতা নিয়ে।
ভাইজান, গতকালের ঘটনায় ইডি আক্রান্ত যারা ছিলেন, যে আধিকারিকরা, তাদেরকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দেখতে যান এবং সেখানে বিচারপতি গঙ্গোপাধ্যায় তিনি একটি মন্তব্য করেছেন এবং সেটা ব্যক্তিগতভাবেই করেছেন যে শাহজাহানকে রাত বারোটার মধ্যে ইডি অফিসে হাজিরা দেওয়ার কথা তিনি জানিয়েছিলেন ব্যক্তিগতভাবে। এ ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
দেখুন, বিষয় প্রত্যেকের মানুষের একটা নিজস্ব বিবেক, বুদ্ধি, চেতনা আছে, বলার স্বাধীনতা আছে। তিনি যেটা বুঝতে পেরেছেন আইন শৃঙ্খলা কোন তলনিতে পৌঁছে গেছে, নিশ্চিতভাবে হয়তো তিনি বুঝেছেন যে আনা দরকার, সেই জন্য তিনি বলেছেন। যদিও তেনার একান্ত ব্যক্তিগত মতামত, এটা কোর্টের মধ্যে থাকে, তার এলাকার।